এত সাজুগুজু করে কই যাচ্ছি জানেন? একটা রিসিপশনের প্রোগ্রামে। আজকে পুপির বিয়ের তৃতীয় পার্ট নিয়ে চলে আসলাম আমি Sweet Aribha. তো শুরু করা যাক আজকের ভিডিও। তো আমি এখন বাসা থেকে বেরোয় গেলাম। আজকের আকাশটা অনেক কুয়াশায় ভরা, আজকে রোদই উঠে নাই। আমরা এখন ধানমন্ডির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো আমি গাড়িতে বসে একটু ভিডিও করে নিলাম, আর বাতাসে আমার চুলগুলো উঠতেছিল। ফাইনালি চলে আসলাম। আর আজকে কিন্তু আমরা একদম জ্যাম পাই নাই, তাই তাড়াতাড়ি আসতে পারছি। তো এসে দেখি আব্বু আমাদের জন্য ওয়েট করতেছে। তো আমরা এখন আব্বুর সাথে যাচ্ছি। আমরা এখন চলে আসলাম লিফটের সামনে। এবার আমরা লিফটে উঠবো। লিফটের আটতলায় হচ্ছে প্রোগ্রাম। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। ফাইনালি চলে আসলাম পুপির রিসিপশনের প্রোগ্রামে। আমরা মনে মনে ভাবতেছিলাম আমরা আসতে লেট করে ফেলছি, তবে না, আমরা আসতে লেট করি নাই, আমরা একদম পারফেক্ট সময় আসছি। এসে দেখি পুপা আর পুপি সেজেগুজে বসে আছে। সত্যি বলতে পুপিকে ওই দিন এত সুন্দর লাগতেছিল, মাশাল্লাহ। চলে আসলাম খাওয়ার টেবিলে, আর আমার কিন্তু অনেক ক্ষুধা লাগছে। আচ্ছা, আমাকে কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। তো আমাদের টেবিলে আমরা সবাই রিলেটিভরাই বসেছিলাম। তো আমরা সবাই অনেকক্ষণ থেকেই খাবারের জন্য ওয়েট করতেছিলাম। অবশেষে খাবারটা চলে আসলো, আর আমি এখানে চিকেন লেগ পিসটা নিছি, আর সালাদ নিছি, আর কাবাব নিছি, সাথে ছিল বোরহানি আর গরু মাংস। সত্যি বলতে খাবারগুলো অনেক টেস্ট হয়েছিল। খাবারের শেষে ছিল জর্দা আর মিষ্টি। মিষ্টি পান তারা বক্স করে দিছে, এটাই আমার থেকে অনেক ভাল লাগছে। চলে আসলাম ফটোশুট করতে আর ভিডিও করতে। এই জায়গাটা মূলত ফটোশুটের জন্যই দেওয়া হয়েছে। তো পুপি আমাকে ডাক দিছে, আর আমি পুপির সাথে ছবি তুললাম, ভিডিও করলাম। এখানে সবাই সবার মতো করে ছবি তুলতেছে, ভিডিও করতেছে, আর আমি একপাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি। তো সবাই খাওয়া শেষ করে রেস্ট করতেছে, গল্প করতেছে। আজকে পুপিকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই মাশাল্লাহ বলবেন। তো মাঝে মাঝে ফ্যামিলি প্রোগ্রামে গেলে ভালোই লাগে, দেখা হয়, কথা হয়, এই সময়টা সত্যি অসাধারণভাবে কাটে। তো আমি বাইরে এসে এখানে একটু ছবি তুলে নিলাম। তো এখানে পুপির শ্বশুর বাড়ির সবাই একসাথে খেতে বসছে। এখানে পুপিকে খাবারের বড় একটা ডালা সাজিয়ে দিছে, আর তার সাথেই ছিল একটা মাছ ফ্রাই। যাই হোক, আমার ঘুরে ঘুরে ভালোই সময় কাটতেছিল। চলুন আপনাদেরকে আমার বড় একটা আপুর সাথে পরিচয় করাই দিই। এটা হচ্ছে আমার তাজবি আপু, আমার ফুফাতো বোন। তো আপু আমাকে একটু মজা করে বলতেছে, আরিবা আমাকে একটু ভিডিওতে নাও। যাই হোক, সবার সাথে অনেক মজা করছি। এখন যাওয়ার পালা। আর লিফটের সামনে গিয়ে দেখি সবাই লিফটের সামনে সিরিয়ালে দাঁড়ায় আছে। তো আমরা ফাঁক করেই উঠে গেলাম লিফটে। তো ফুপির বিয়ের শেষ পর্ব আপনাদের সাথে শেয়ার করলাম। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।